তাহাকে যে দিনকে অস্বীকার করে সে তো সেই যেমকে রুহ ভাবে তাড়াইয়া দেয় এবং সে অভাবগ্রস্তকে থেকে খাদ্য দানে উৎসাহ দেয় না সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা সালাত সালাদ সম্বন্ধে উদাসীন যারা লোক দেখানোর জন্য উহা করে এবং গৃহস্থলে প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে

তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে সে তো সেই যে রূঢ় ভাবে তাড়াইয়া দেয় এবং সে অভাবগ্রস্তকে থেকে খাদ্যদানে উৎসাহ দেয় না সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাদ সম্বন্ধে উদাসীন যারা লোক দেখানোর জন্য উহা করে এবং গৃহস্থলে প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে

তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে সে তো সেই যেমকে ভাবে তাড়াইয়া দেয় এবং সে অভাবগ্রস্তকে খাদ্য দানে উৎসাহ দেয় না সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালা সম্বন্ধে উদাসীন যারা লোক দেখানোর জন্য উহা করে এবং গৃহস্থলে প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে দয়াময় পরম দয়ালু তুমি কি দেখিয়াছো তাহাকে যে দিন কে অস্বীকার করে সে তো সেই যে ইয়াতিমকে রুহ ভাবে দেয়

যারা লোক দেখানোর জন্য উহা করে এবং গৃহস্থালির প্রয়োজনীয় ছোটখাটো সাহায্যদানের বিরুদ্ধ থাকে বিসমিল্লাহির রহমানির দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আর আইতা আল্লাযীYukazzibu তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে সে তো সেই যে রুহ ভাবে তাড়াইয়া দেয় এবং সে অভাব থেকে খাদ্য দানে উৎসাহ দেয় না সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন যারা লোক দেখানোর জন্য উদাহ করে এবং গৃহস্থালের প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানের ব্রত থাকে তুমি কি দেখিয়াছো তাহাকে যে দিনকে অস্বীকার করে সে তো সেই যে ইয়াতিনকে রুহ ভাবে তাড়াইয়া দেয়

oh <laughs>